আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
বাবা দেখো, আমরা দুজন এখন চাঁদে এসেছি।
হ্যাঁ, সেটা তো দেখতেছি, কিন্তু আমরা চাঁদের উপর থেকে পড়ে যাব না তো?
না বাবা, আমি আসি না, আমি থাকতে তুমি কখনোই পড়বা না।
সেলিম, আমার তো খুব ভয় করতেছে, চলো বাসায় ফিরে যাই।
বাবা, এত টাকা খরচ করে আমরা চাঁদে এসেছি, যদি আমরা বাড়ি ফিরে যাই তাহলে তো আমাদের সব টাকা নষ্ট হয়ে যাবে। না, আমরা এখানে কয়দিন ঘুরবো ফিরবো, তারপরে বাসায় যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাই হবে।